আসসালামু আলাইকুম। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন, কিন্তু আমি তো এখন আমার উত্তরগুলো পাইলাম না। যাক, আমি এটা পরবর্তীতে আপনাদেরকে বুঝাই বলবো। যেহেতু এখন আমার ভিডিও তৈরি করানোর কাজ চলতেছে, আপনারা দেখতেছেন অলরেডি, বা বোঝানোরও কাজটা চলতেছে, আপনারা দেখতেছেন। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, তো আমি এখন সামনেই চলে যেতেছি কিছু জিনিস বোঝানোর জন্য। তো আজকে একটা জিনিস নতুন বানাই আনলাম, আমি একটা আপনাদেরকে দেখাবো এটা ভিডিওতে। এই দেখেন, এটা হচ্ছে যে কাবলিং বলা হয়। এক সময় আমরা দুইটা মিলে বানাইতাম, আমি এখন নিজেই এটা আপনার একটা করে বানাই। তো আজকে ওয়ার্কশপে যাইতে হয়েছিল, তো সেই জন্য এটা দেখানোর উদ্দেশ্যটা, যেহেতু ওয়ার্কশপে গেছি বানাই আনছি এটা দেখানোর জন্য। তো আমি আজকে দেখাবো যে আপনাদেরকে আরপিএমও দেখাইছি, ভোল্টেজও দেখাইছি, আজকে দেখানো হবে যে এম্পিয়ারটা। আমার যখন পনেরো ভোল্ট থাকে বা দশ ভোল্ট থাকে বা বারো ভোল্ট থাকে, তখন কত এম্পিয়ার খাইতেছে। তো যেহেতু আমার পনেরো ভোল্টের মধ্যে যখন থাকে তখন কত এম্পিয়ারটা আমার খাইতেছে সেটা দেখাইতে হবে বা বুঝাইতে হবে বা আপনাদেরকে জানাইতে হবে। এরপর আসবো যে কি, আমি এটা থেকে এসিও বাইর হচ্ছে, ডিসিও বাইর হচ্ছে, বা দুটোটাই বাইর হচ্ছে। প্রথমে তো এসি বাইর হচ্ছে, আমি এটাকে ডিসি করব। ডিসি করে যেহেতু আমার এই মোটরটা হচ্ছে যে আটচল্লিশ ভোল্ট, আমি আটচল্লিশ ভোল্টের ডিসিটা করব। বা আমার যেহেতু আটচল্লিশ ভোল্ট দিয়ে চলতেছে, আমি আটচল্লিশ ভোল্ট লোড দিয়ে দেখবো যে আমার এই মোটরটা যত খাইতেছে অত আমি পাইতেছি কিনা। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এখন ইদানিংয়ের মধ্যে প্রবাসী ভাইরা করতেছে, তাদেরকে আমি বুঝাই দিতেছি। কিছু প্রবাসী ভাই বলতেছে ভাই এসি মোটর দিয়ে করে দেখেন। হ্যাঁ, এসি মোটর দিয়ে করে দেখবো, যেহেতু আমার এই জিনিসটা আনা হয়েছে, এটা আমি একটু ফ্রিকোয়েন্সি নিয়ে একটু দ্বিদ্বন্দ্বায় আছি, এটা আমি বাইর করে ফেলবো, একটু হিসাব করতেছি। তাইলে আমি যদি ডিসিও প্রয়োগ করি, ডিসি আমার যেটা ষাট ভোল্ট খাইতেছে বা আটচল্লিশ ভোল্ট যেটা খাইতেছে ওইটা বাইরে দিতে হবে। তাইলে আটচল্লিশ ভোল্ট মনে করেন যে আমার এই মোটরটা খাইতেছে যে আটচল্লিশ ভোল্টে দুই এম্পিয়ার, তো আমার প্রথম কাজ করতে হবে আটচল্লিশ ভোল্ট আমি দুই এম্পিয়ার ওদিকে লোড দিতে হবে।
আউটসাইডে, ইনসাইডে কত বাড়তেছে, ইনসাইডে তো বাড়বে আমরা জানি, সবাই জানি, কত বাড়তেছে সেটা দেখতে হবে। দেখতেছি যে না ইনসাইডে আমার ভালোই বাড়তেছে না, সমান সমান আমি পাইতেছি বা সমান সমান খাইতেছে, তাইলে এটা সমান সমান হবে। আর যদি দেখতেছেন যে না ইনসাইডে আপনার বাড়তেছে না, আউটসাইডে আরো বেশি লোড দিতে পারতেছেন, তাইলে এটা ফ্রি হবে। তাইলে এই জিনিসটা হচ্ছে যে ফ্রি হবে। তো যেহেতু আমি কথা বলতে আসি, এখন ইউটিউবের মধ্যে অনেক বাধাবন্ধ করতেছে বা অনেক কিছু বুঝাইতেছে বা জানাইতেছে ইউটিউবের মধ্যে, ওই কারণে আমি সামনাসামনি ক্যামেরার সামনে আসতেছি ইদানিংয়ের মধ্যে। তারপর দ্বিতীয়ত আমার ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক ভাই আমাকে বলতেছেন। তারপর অনেক ভাই খারাপ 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 ভাষার মধ্যে এস এম এসগুলোর উত্তর দিতেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের থেকে আমি অনেক কিছু শিখতেছি এখন কিন্তু, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আমি কাজটা করতেছি, আমি বুঝতেছি এটা কি করতেছি আমি, এটা ওনারা করতেছে না, আমি করতেছি যে কাজটা। তাহলে আমার কাজের নিয়ম আমার করতে হচ্ছে, আমার কাজের নিয়ম আমি উত্তরটাও দিতেছি ওনাদেরকে। তো যেহেতু আমি আপনাদেরকে বলছি ফ্রি করে দেখাবো, অবশ্যই এটা দেখাই ছাড়বো আমি। এটা এসিতে হোক বা ডিসিতে হোক বা যেভাবে হবে হোক, ওনাদেরকে আমি ফ্রি করে দেখাবো। তো অনেক ভাই আমাকে এখন কমেন্টের মধ্যে বলতেছে, বাইরের বেশিরভাগ প্রবাসী ভাই কমেন্টে না সরি সরাসরি ফোন করে, কালকে রাত্রেও আমি প্রায় দুইটা আড়াইটা পর্যন্ত কথা বলছি। এক প্রবাসী ভাই আমাকে উনি ফোন করতেছে, উনি প্রবাসে থাকে, উনিও কাজ করে এই জগতে। উনি বলতেছে ভাই ভাই যা যে যা বলবে বলো, কিরকম অনেক কথা বলে, আপনি কান দিবেন না। যেহেতু উনি এস এম এস এর মধ্যে ঢুকছে, উনি এস এম এসগুলো পাইছে, পাওয়ার পরে আমাকে এই কথাটা বলতেছে। তো যে এস এম এসটা করছে তাকে অনেক অনেক ধন্যবাদ, তার থেকে অনেক কিছু আমি শিখতে পারলাম। তো আরেকটা কথা বলতেছি, আপনারা শুনেন, আপনারা যে ফ্রি করবেন ফ্রি করবেন বলতেছেন বা ফ্রি দেখাইতেছে সবাই বলতেছে, একটা কথা আরেকটা রক্ষা করেন। যদি আমার অল্টারনেটরটা তিন কিলো হয়, তিন কিলো এটা হোক এসি, এটা হোক ডিসি, যেভাবে হবে হোক, তো যদি ডিসি হয় ডিসি থেকে ডিসি বাল্ব অতগুলো জ্বালাইতে হবে। আর যদি এসি হয় এসি থেকে অত বাল্ব জ্বালাইতে হবে। মনে করেন যে এটা যদি তিন কিলো হয়, তিন কিলো থেকে মিনিমাম আপনার তিরিশটা বাল্ব জ্বালায় বুঝে নেবেন। এটা আমি হই অন্য কেউ হয়, যে হবে হোক, এটা আপনারা আজকে থেকে একটা জিনিস মনে রাখবেন। অনেক ভাই আমাকে অনেক প্রশ্ন করতেছেন, আমি উত্তর যতটুকু পারতেছি দিতেছি। কালকে ওই ভাইয়ের সাথেও কথা হয়েছে, উনি বাংলাদেশেও ছিল যে, তখন কিন্তু উনি জেনারেটরে কাজ করতো, উনি আমার কিছু জিনিস উনি আমার বুঝতে পারছে। তো আমি দাফে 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 আগাইতেছি, আমার মতো আমি আগাইতেছি ভাই। এটা আমার একটা জিনিস কি, আমার মতো আমি আগাইতেছি যে কেন, আমার টার্গেট হচ্ছে যে আমি এখন কিভাবে ফ্রি করব। এটা এসিতে হোক, এটা ডিসিতে হোক, যে কোনো একটা থেকে। ফ্রি বলতে কি বুঝাইতেছে, মনে করেন যে আমার অল্টারনেটরটা চালাইতে গিয়ে মোটরটা খাইতেছে যে দুই এম্পিয়ার, আমার বাইরে তো হবে যে তিন এম্পিয়ার, তাইলে আমি এক এম্পিয়ারটা ফ্রি পাবো। হ্যাঁ, ওইখানে আরেকটা কথা আছে, ফ্রি পাবেন যে খালি হইলে হবে না, যদি আপনার ষাট ভোল্টের মোটর হয় ষাট ভোল্ট বাইর করতে হবে, তারপর আপনি ফ্রি করতে পারবেন। ওইটা যদি আপনার বারো ভোল্ট হয় তাহলে হবে না, ওইটা আপনার ষাট ভোল্ট করার পর আপনি ফ্রি করলে ওইটা হবে যে। তারপর ওয়াট মিটার লাগাইতে হবে, এম্পিয়ার মিটার লাগাইতে হবে, ভোল্ট মিটার লাগাইতে হবে, ডিসিতে হইলে ডিসি ভোল্ট লাগাইতে হবে, এসিতে হইলে এসি ভোল্ট মিটার লাগাইতে হবে। ওইগুলো সবগুলো হিসাব কিতাব করার পরে তারপর আপনি বলতে পারবেন যে আমি ফ্রি করছি। এখন আমি করলাম যে আটচল্লিশ ভোল্টের মোটর আমি জ্বালাইতেছি যে সিক্স ভোল্টের বাল্ব, এটা হইলে হবে না, এটার সাথে ওয়াট ওয়াটটা মিলাইতে হবে। ওয়াট যেটা আছে ওয়াটটা মিলানোর পর আপনি ফ্রির হিসাবটা পারফেক্ট দিতে পারবেন। আমি কি বলছি আপনারা বুঝছেন? বোঝার পরে আমি একটা জিনিস এতদিন তো গবেষণা করছিলাম স্লো অবস্থায়, তো এখন আমি করতেছি যে মানে আমার নিয়ম আমি করতেছি কাজগুলা, আমার নিয়ম আমি বুঝাইতেছি, আমার নিয়ম আমি কাজগুলা করার পরে রেজাল্ট আপনাদেরকে জানাইতেছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি বুঝাইতেছি আপনাদেরকে যতটুকু পারতেছি। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজগুলা করার পরে কোন জায়গায় কি ফল্ট আছে, কোন জায়গায় কি আছে নাই, সব তথ্য আপনাদেরকে দিতেছি। আমি আমি অসুস্থ শরীর নিয়েও কাজ করতে আসতেছি যে কেন আমি রেগুলার কয়েকদিন ভিডিও বানাইতে পারি নাই, অনেকজন অনেক কথা বলছেন, তো আমি মাঝে মধ্যে কোথায় হঠাৎ চলে যাই, আপনারা বলতেছেন ফোন করে করে, ভাই আমি যাইতেছি না, আমি অসুস্থ যে ওই কারণে কাজগুলো একটু করতে সমস্যা হচ্ছে যে। তারপর অনেক ভাইয়ে বলতেছে ভাই আমি তো করছি, এখন তো আমি ছেড়ে দিছি, এই কাজ হবে না। ভাই আপনি করছেন যে আপনার নিয়মে কাজটা, আমি করতেছি যে আমার নিয়ম। তো এক একজনের কাজ এক একজনের কাজের মধ্যে ভিন্ন থাকতে পারে, তো ওইভাবে কাজ কাজের নিয়ম। তো যেহেতু আমার কাজের মধ্যে আপনাদের কাজের সাথে মিলবে না, আপনাদের কাজ আমার সাথে মিলবে না, কেন? একজনের ধরন একজনের নিয়ম আলাদা আলাদা ব্যাপার স্যাপার। হ্যাঁ, আপনার ভিডিওতে দেখতেছেন লাইট জ্বালাইতেছে, এই জ্বালাইতেছে, সেই জ্বালাইতেছে, আমাকে বলতেছেন, ওইটা না, আমি করি যাই করবেন করেন। তিন কিলো হইলে তিন হাজার লাইট জ্বালাই দেখাইতে হবে, পাঁচ কিলো হইলে পাঁচ হাজার লাইট জ্বালাই দেখাইতে হবে, কিন্তু অন্য কোনো বাল্ব না, একশো আড়ি লাল যেগুলো বাল্ব ছিল ওই বাল্বগুলো জ্বালাই দেখাইতে হবে।
তাইলে বুঝবো যে হ্যাঁ আপনাদের কাজটা ওকে হয়েছে বা আপনারা করতেছেন। এটা হচ্ছে যে কাজের নিয়ম, এটা হচ্ছে যে কাজের ধরন। তো অনেক ভাই আমাকে বলতেছেন ভাই এটা কিভাবে হয় ওইটা কিভাবে হয়, আমি যতটুকু আপনাদেরকে পারতেছি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো আমি আজকে মেশিন স্টার্ট করার পরে আপনাদেরকে প্রথমে দেখাবো যে ভোল্টেজটা ঠিক আছে কিনা দেখবেন, আরপিএমটা ঠিক আছে কিনা দেখবেন। এই দুইটা ঠিক থাকার পরে দেখাবো যে এম্পিয়ারটা। এই দুইটা যখন ঠিক থাকবে আমার, তখন আমি যাই দেখাবো যে আপনাদেরকে এম্পিয়ারটা। আমার আগে একটা মেশিন লোড দিলে তিন চার এম্পিয়ার খাইতো, অনেক ভিডিওতে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি চাইতেছি যে ওইটা কিভাবে কমানো যায়। যদি আমি ওই জিনিসটা কমাইতে পারি তাহলে আমি সামনের দিকে আগাইতে পারবো। তো আমার হিসেবে যে আমি কাজগুলা করে যাচ্ছি ভাই, কোনো যদি জায়গায় যদি ভুল ত্রুটি থাকে আমাকে দেখাই দিবেন, তাহলে আমি বুঝতে পারবো। আমার এখানে আমি অনেকগুলো হিসাব দেখাইছি, এখন আমাকে হিসাবের উত্তর দিতে পারে নাই। অনেক ভাই আছে আমার সাথে মার্কেটিং করে, আমার সাথে ভিডিওতে অনেক কথা বলে, তো তাদের কিন্তু আমি এখানে অনেক কিছু আমি গোপন রাখতেছি যে এটা বাইর করে আমাকে দেখাইতে পারতেছে না। তারা যদি এই কাজগুলো করতো তাহলে অবশ্যই দেখাইতে পারতো। তারা মুখে বলতেছে যে কাজগুলো করতেছি এই সেই, এখানে আমার এখানে অনেক কিছু গভীরতা আমি রাখতেছি, এগুলো কাউকে বলতেছি না। যেমন কালকে এক ভাই প্রশ্ন করছে, তাকে একটুখানি আমি কথাটা বলছি, ভাই আমি যে এত ভিডিও দিলাম আপনারা এখানে আমার ফল দেখতে পারছেন? বলে যে না ভাই। আচ্ছা আমার ফল তো আমি যে ভিডিওটা ছাড়ি, ছাড়ার পর ওইখানে কি আছে নাই ওগুলো আমি নোট করি। আমি যে ওই ভিডিওটা ছাড়ার পর আমার যে ভিডিওটা আছে ওইখানে আমি দেখি ভিডিওগুলো টানি টানি। কেন দেখি যে ওইখানে আমার ভুল থাকতে পারে, কি আমার ইউটিউবে যে ভিডিওটা দিই ওইটাতে না, আমার যে ভিডিওটা মোবাইলে থাকে তখন। তো আমি ওই ভিডিওটা দেওয়ার পরে আমি দেখি যে ওইখানে আমার কোনো ফল্ট আছে কিনা, ওই ফলগুলো আমি খুঁজে বাইর করি। যেমন কালকে এক ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা হয়েছে রাত্রেবেলা, পরশু দিন আরেক ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা হয়েছে, বাংলাদেশে থাকে উনি, উনি কিন্তু গাড়ি চালায়, উনি চাইতেছে এই প্রজেক্টটা করার জন্য ওনার গাড়িতে বসানোর জন্য। তো আমি আরেকটা কথা বলবো আপনাদেরকে, এখন না, দুই একদিন পর আমি জানাবো আপনাদেরকে। যেহেতু আমি কাজটা করতেছি এটাতে কি আছে না এগুলো বাইর করতে হবে তথ্য, তারপর আমি আপনাদেরকে বলতে পারবো বা বুঝাইতে পারবো বা দেখাইতেও পারবো। তো অনেক ভাই আমাকে এখন জিজ্ঞেস জিজ্ঞেস করতেছেন ভাই এটা কিভাবে হয়, ওটা কিভাবে হয়, এটা কিভাবে হয়। তো আমি যা পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি আমার সামর্থ্য অনুযায়ী। তো আজকে ওয়ার্কশপে যাওয়ার পর আমি আমাকে এক ভাই ফোন দিয়েছিল একটা জিনিসের জন্য। তার জিনিসের কথাটা শুনে আমি এক সময় খুঁজছিলাম, তারপর মনে পড়ছে যখন ওয়ার্কশপ আমাকে বলতেছে ভাই এটা তো এত জিনিসটা এত দাম, তখন আমার মনে পড়ছে আমিও তো খুঁজছিলাম এক সময়। আমি যখন পাইছিলাম তখন আমার কাছ থেকে চাইছিল যে, তখন প্রায় আজকে থেকে আট বছর আগে বাইশশো টাকা করে কেজি চাইছিল। আজকে এক ভাই আমার পরিচিত এই লাইনে আছে, আমি নাম বলবো না, উনি আজকে এই জিনিসগুলো খুঁজতেছে, কিন্তু ওগুলো আমি পাইছি যে শিপের। এখন আমাকে যারা ব্যবস্থা করে দিবে তারাও শিপের, মার্কেটের গুলো কত জানি না রেটটা। তো তখন আমি চিন্তা করলাম আমিও তো এই জিনিসগুলো খুঁজছিলাম, খোঁজার পর আমিও বাইর করছি। আমার কাছে এখন একটা জিনিস আছে অলরেডি, আমি এটা ক্যামেরাতে ব্যবহার করছিলাম, ক্যামেরার স্ট্যান্ডের মধ্যে আমি ওই জিনিসটা ব্যবহার করছিলাম। ওই জিনিসটা আমার কিনা লাগছিল তখন, তখন আমি কিনছিলাম বাইশশো টাকা করে কেজি। তো অনেক ভাই অনেক রকমের জিনিস বানায়, অনেক ভাই অনেক রকমের জিনিসের কাজ করতেছে, কেউ ইউটিউবের চ্যানেলের মধ্যে দিতেছে, কেউ দিতেছে না, কেউ তথ্যগুলো গোপন রাখতেছে। এভাবে কাজগুলো চলতেছে আমাদের দেশও আমাদের দেশের বাইরেও। কেউ আবার অল্টারনেটরগুলো নতুনও বানাইতেছে, আমাদের দেশেও দেশের বাইরেও বানাইতে চাইতেছে। তো এক একজনের কাজ এক একজনের ভিন্ন দেওয়া হবে, কোন কাজে কি তথ্য, কোন কাজে কি আইটেম, এগুলো জানতে হবে, তাইলে কাজের কিছু আপডেট হইতে পারে বা বুঝাইতে পারে। তো যেহেতু আমি অনেকক্ষণ কথা বলছি, অনেক ভাই বলতেছেন ভাই অনেকক্ষণ বহর বহর করেন, ভাই আমি কেন কথাগুলো বলতেছি, একদিন আমি যখন জিনিসটা রেডি করব তখনই আমি আপনাদেরকে বলবো কে কি বলছেন, তখন আমার এগুলা জানা আছে, আমিও তাদেরকে উত্তরটা দিব। তো আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমি একটু মেশিনটা স্টার্ট করি আপনাদেরকে দেখানোর জন্য। তো অলরেডি আমি মেশিনটা স্টার্ট করলাম, আপনাদেরকে দেখাবো যে প্রথমে ভোল্টেজটা, ভোল্টেজটা দেখানোর পরে আমি চলে যাব যে এম্পিয়ারে। প্রথমে ভোল্টেজটা দেখাবো, এরপরে এম্পিয়ারটা দেখাবো, সরি এই আরপিএমটা দেখাবো। যেহেতু অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতে পারেন, ভাই আরপিএমটা কি আগের মতো আছে কিনা সেটা তো দেখার নেই।
তো সেই জন্য জিনিস দুটোটা দেখাবো, দেখানোর পরে চলে যাবো তো আমার এম্পিয়ারে, আমার কত এম্পিয়ারে এই মেশিনটা চলতেছে, এখন কত এম্পিয়ারে এই ভোল্টেজটা বাইর হচ্ছে, সেটা কি এম্পিয়ারটা মাপবো যে কোনটা, এই মোটরেরটা, আমার মোটরে কত এম্পিয়ার খাওয়ার পরে এই ভোল্টেজটা বাইর করতেছে সেটা মাপি দেখাবো যে। তো আমি যদি এটাতে দেখতেছি যে আমার লস আসতেছে, আমি তখন কাপলিং এর মধ্যে চলে যাব সরাসরি। কাপলিংটাতে চলে যাব, সেটা কি জিনিস সেটা আমি আজকে দেখাবো। এখন তো আমার মোটর বসছে অনেক দূরে, আমি যদি সামনাসামনি সরাসরি এভাবে বসাইতে পারি তাইলে আমার আরো এই ইয়াটা লসটা আরো কম হবে। তো সেটা আপনাদেরকে আমি বোঝাই দিব বা বোঝাই বলবো। আপনারা দেখছেন আমি যেটা বানাইছিলাম ওইটাতে, এখন এটাতে কিন্তু আমি বানাই নাই কাপলিংটা, এই মোটর দিয়ে, অন্য মোটর দিয়ে কাপলিং করা ছিল। তো সেই জন্য কথাটা বলা হচ্ছে। আমি এখন ক্যামেরার পিছনে চলে যেতেছি, আমি আগে ভোল্টেজটা দেখাবো, তারপর আরপিএমটা দেখাবো। তো দেখেন আমার ভোল্টেজটা কত আছে দেখতেছেন, নিচে রাখি মিটারটা। তো দেখতেছেন অলরেডি আমার ভোল্টেজটা, আমি একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, কেন অনেক ভাই আবার প্রশ্নগুলো করেন আমাকে, এই কারণে আমি ভিডিওতে দেখাইলাম আজকে ভোল্টেজটা।
এটা হচ্ছে যে আমার যে মোটরটা আমি ভেরিয়েবলটা বাড়াইতেছি বা ভলিউমটা বাড়াইতেছি ওইটা। তো আমি ভোল্টেজটা কেন দেখাচ্ছি যে এখন ভোল্টেজের মিটারটা আমি খুলে ফেলবো, ওই কারণে আমি পিছনে নিয়ে চলে যাব, যেহেতু আমার কত এম্পিয়ার খাইতেছে সেটার জন্য। তো আপনারা ভোল্টেজটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আমি আজকে ভোল্টেজটা এতটুকুর মধ্যে চালাই আপনাদেরকে দেখাইতেছি, তারপর দেখাবো যে আরপিএমটা। তো আমি ভোল্টেজটা একদম ক্লিয়ার ভাবে আপনাদেরকে দেখাইছি আজকে। তো আমি এখন চলে যাইতেছি আরপিএম এর দিকে। তো যেহেতু আমি চলে আসছি আরপিএম এর ওইখানে লাগানোর জন্য মেশিনটা, এই দেখেন আরপিএমটা দেখেন। তো অলরেডি আপনারা আরপিএমটাও দেখতেছেন। অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন, ভাই আরপিএমটা দেখাইছেন যে ক্লিয়ার ভাবে দেখি নাই। তো দেখেন ভাই, আমি যে ক্যামেরাটা বসায় রাখি আমার মিটারগুলো ধরতে হয়, তখন আমি আপনাদেরকে দেখাইতে পারি না কিছু জিনিস, আমার ভুল ত্রুটি থাকতে পারে, ওইটার জন্য আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আমি আজকে এভাবে কেন বুঝাইতেছি, অনেক ভাই আমার ভুলগুলা দেখো, ভুলগুলা ধরে দেখে আমাকে, এই কারণে এগুলা দেখানো হচ্ছে। এই দেখেন তিরিশ তেত্রিশ এরকমের মধ্যে আছে। এই দেখেন আমার এখন সরে যাবে, যেহেতু আমি আবার আরপিএম মিটারটা ঘুরতেছি, ওইখানে ধরতেছি যে ওই কারণে সরে যাইতেছে। এই দেখেন তো আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আমি দুইটা জিনিস দেখাইলাম, তাইলে আমি এখন নিয়ে চলে যাব যে কোথায়, আমার এম্পিয়ারের দিকে। আমি আমার মিটারটা এম্পিয়ারের দিকে নিয়ে যাব এখন। আসেন, যেহেতু ভাই একাই কাজগুলা করি ওই কারণে নিয়ে চলে আসলাম। আচ্ছা, এম্পিয়ারটা একটু দেখাই দিই। এই দেখেন এম্পিয়ারের মধ্যে আছে কিনা দেখেন, এটা এসি, এটা ডিসি, এই ডিসিতে দিয়ে রাখছি, আপনারা অলরেডি দেখতেছেন এই ডিসিতে লেখা আছে। তাইলে আমি ক্লাম মিটারটা ফিটিং করতেছি, এই দেখেন। অনেক ভাই আবার বুঝেন না, বলেন আমাকে ভাই মেশিন তো চলতেছে, আপনারা শব্দটা শুনতেছেন, অলরেডি এম্পিয়ারটাও দেখেন, আমার মেশিনের মধ্যে কারেন্ট তো বাইর হচ্ছে, আমার ভোল্টেজটা অলরেডি বাইর হচ্ছে, এখন আমার এম্পিয়ার খাইতেছে এটা। তো আপনারা আমাকে একটু দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে দেখাইতে পারি বা বুঝাইতে পারি। তো আগের নিয়মে যদি আমি কাজটা চালাই যেতে পারি আমার জন্য খুবই ভালো হবে। তো অলরেডি আপনারা এম্পিয়ারটা দেখতেছেন, আমার কাজের গতি, আমার কাজের নিয়ম, আপনাদেরকে ধরন সবগুলা দেখাইতেছি। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজটা করে করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি বা বোঝানোর জন্য চেষ্টা করি। তো আমার যদি কোনো জায়গায় ভাই ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার মেশিন চালানো অবস্থায় আপনাদেরকে আমি দেখাইলাম যে প্রথমে ভোল্টেজটা, তারপর দেখাইলাম যে আরপিএমটা, তারপর দেখাইলাম যে আপনাদেরকে এম্পিয়ারটা। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।